Ukraine যুদ্ধ বন্ধে সশরীরে আলোচনা করেছেন আমেরিকার বিশেষ দূত steve witkoff এবং রুশ প্রেসিডেন্ট পুতিন। ক্রেমলিনে শুক্রবারের বৈঠকে পুতিনের সাথে উপস্থিত ছিলেন তার foreign policy adviser Yuri Ushakov. Washington D C এবং ক্রেমলিনের মধ্যে মতভেদ এই বৈঠকে অনেকটাই কমেছে বলে জানিয়েছেন উশাকভ। এদিকে ওই আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
ukraine এবং রাশিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রেসিডেন্ট donald trump. এই কূটনৈতিক পদক্ষেপের অংশ হিসেবে চতুর্থবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করলেন বিশেষ দূত steve witkoff. ক্রেমলিনে শুক্রবার অনুষ্ঠিত দ্বিপাক্ষিক এই আলোচনায় পুতিনের সাথে ছিলেন তার foreign policy adviser Yuri Ushakov এবং ইনভেস্টমেন্ট এনভয় কিরিল ডিমিট্রিয়েভ। তিন ঘণ্টা ধরে চলা এই বৈঠকে ukraine যুদ্ধসহ বেশ কিছু আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। রয়টার্সকে উশাকভ বলেন, ukraine এ তিন বছরেরও বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী এই যুদ্ধ থামাতে ওয়াশিংটন ডিসি এবং ক্রেমলিনের মতভেদ অনেকটাই কমেছে এই বৈঠকে।
Это был четвертый визит в нашу страну.
উইটকফের সঙ্গে শুধু ukraine নিয়ে Russia এবং আমেরিকার অবস্থান নয়, বরং অন্যান্য আন্তর্জাতিক ইস্যু নিয়ে কথা হয়েছে।
И Уиткофф был принят в Кремле, в любом четвертый визит в нашу страну.
সংকট সমাধানে Russia ও ukraine এর প্রতিনিধিদের মধ্যে সরাসরি আলোচনার সম্ভাব্যতা নিয়েও আলোচনা করেছি আমরা।
И Уиткофф был принят в Кремле президентом России Владимиром Владимировичем Путиным.
Russia এবং আমেরিকার মধ্যে এই ধরনের কার্যকর যোগাযোগ সামনের দিনগুলোতে অব্যাহত থাকবে বলে আশ্বাস দিয়েছেন পুতিনের ফরেন পলিসি অ্যাডভাইজার।
Российско-американский диалог на различных уровнях будет и далее на различных уровнях будет и далее в самом активном режиме.
Russia এবং আমেরিকার প্রেসিডেন্টের মধ্যে সমঝোতা আছে। যে কোনো সংকট মোকাবেলায় এই দুই দেশের প্রশাসনের বিভিন্ন স্তরে দ্বিপাক্ষিক আলোচনা চলতে থাকবে।
এই প্রসঙ্গে মন্তব্যে উইটকফ এবং পুতিনের মধ্যে খুব ভালো বৈঠক হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট donald trump. পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদানের জন্য রোম যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সংবাদকর্মীদের প্রশ্নের জবাবে একথা বলেন ট্রাম্প।
Meeting with Putin today. He'll be calling me. They just left the meeting. I haven't been briefed yet, but he had it, I hear, a pretty good meeting.
এদিকে ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি kyiv এ সংবাদকর্মীদের বলেন, তিনি শান্তির পক্ষে, কিন্তু ক্রাইমিয়ার মালিক ukraine এর মানুষ। তবে রাশিয়ার দখলদারিত্ব থেকে ভূখণ্ডটি উদ্ধার করতে যে সামরিক সক্ষমতা দরকার ukraine এর তা নেই বলে স্বীকার করেন জেলেনস্কি।
І ми готові до діалогу
ভূখণ্ড সাময়িকভাবে দখল হয়ে যেতেই পারে, কিন্তু ukraine এই ধরনের অঞ্চলের ওপর কারোর কর্তৃত্ব মেনে নেবে না।
І ми готові
ukraine এর সংবিধান এবং আন্তর্জাতিক আইন দুই দিক থেকেই বিবেচনা করলে ক্রাইমিয়া নিয়ে আমাদের দাবি ন্যায্য।
в цьому форматі будь-коли.
Witkoff Putin বৈঠক কতখানি কার্যকর হবে এই প্রশ্নের জবাবে সাবেক জেনারেল জ্যাক কিন ফক্স নিউজকে বলেন, জেলেনস্কি যুদ্ধবিরতির প্রস্তাবে আগেই রাজি হয়েছেন, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে পুতিন ukraine এর মানুষের মনোবল সম্পূর্ণ না ভেঙে থামবেন না। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।